أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين.
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছে
وما
সাতক্ষীরা পৌর আব্দুল্লাহ মামুন রাজু ভাই।
أرسلناك إلا رحمة للعالمين.
আমরা রাজু ভাইকে রাজু ভাইকে স্টেজে আসার জন্য, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। নাসির ভাই নাসির ভাই এসছেন, বাবু ভাই এসছেন, সকলে মেহরবানি করে, আশরাফ ভাই এসছেন, আশরাফ ভাই এসছেন, আপনারা সকলে মেহরবানি করে, আরিফ ভাই এসছেন এক নম্বর, আপনারা মেহরবানি করে সকলেই।
আমার ভাই
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। আমার ভাই কবরে।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলছেন
ভাই, আপনি মাঝখানে দাঁড়ালে তো হয় media cell, B N P media cell, media cell আগে নিতে হবে। আপনি ওই জায়গায় দাঁড়ালে হয়?
বিএনপি নেতা জনাব নাসির আহমেদ ভাইকে আমি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ করছি।
আপনি মাঝখানে দাঁড়াবেন কেন? আপনি মাঝখানে দাঁড়াবেন কেন?
উনি কেন বাহিরে?
বেগম খালেদা জিয়া সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে রক্তিম সালাম ও বিপ্লবী অভিনন্দন। আজকের যে মানুষটিকে নিয়ে আজকের এই দোয়া মাহফিল, আপনারা জানেন তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আপোষহীন নেত্রী, আমাদের গণতন্ত্রের মা। তিনি বিগত রাজনীতি জগতে পনেরোটি বার পনেরোটি স্থানে নির্বাচন করেছেন, কখনো কোনো স্থান থেকে তিনি পরাজিত হননি। সেই আপোষহীন নেত্রী আজকের রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া। আপনারা জানেন এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার পুত্র
লড়াই লড়াই লড়াই
তার মায়ের
রক্তের বন্যায় অ্যাকশন অ্যাকশন
শেষ করার জন্য, বাস্তবায়ন করার জন্য ইতিমধ্যে জাতীয়তাবাদী দলের দায়িত্ব নিয়েছেন। সেই দায়িত্বকে আমরা সকলের নিজ দায়িত্ব মনে করে আমরা সকলে একত্রবদ্ধ হয়ে কাজ করব।
ভাই সাইডে দাও, ভাই সাইডে দাও।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা সকলে দোয়া করব, আল্লাহ যেন তার বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, তাকে যেন বেহেশতে নসিব করেন। এই
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। অ্যাকশন অ্যাকশন, দলের অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন। আমার ভাই কবরে।
গুলি কেন?
ভাই কবরে।
ভাই কবরে, উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুন হয়েছে আমার ভাই,
খুনি তোদের রক্ষা নাই,
খুনি তোদের রক্ষা নাই।
খুন হয়েছে আমার ভাই।
Action, action,
direct action,
বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
দলের অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
খুন হয়েছে আমার ভাই,
ডাইরেক্ট অ্যাকশন,
খুনি তোদের রক্ষা নাই।
খুন হয়েছে আমার ভাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়, পুরো ভিডিওটা নিও, পুরো। রক্তের বন্যায়।
খুন হয়েছে আমার ভাই।
Direct action, direct action,
Tarique জিয়ার
direct action.
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দিয়েছে তো রক্ত।
আরো দেব রক্ত।
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
Action, action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন,
দলের অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
Action, action, B N P action,
Direct action, direct action, direct action, direct action.
দলের অ্যাকশন, জিয়ার অ্যাকশন, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই।
খুনি কেন বাহিরে?
আমার ভাই আমার ভাই কবরে। সংগ্রামী নেতৃবৃন্দ, সর্বপ্রথম সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে আমার এবং আহ্বায়কের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আপনারা কেন্দ্রীয় নির্দেশনা এবং সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের নির্দেশে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য আরো একবারও জানাই আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন সারা বাংলাদেশে একটি কুচক্রী মহল বেছে বেছে bnp এবং অঙ্গ সংগঠনের ত্যাগী, যোগ্য এবং শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মারার পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। ধারাবাহিকতায় স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা মহানগরের সাবেক এক সিনিয়র সহ সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত কাছের ভাই ছিল, ভাইয়ের সাথে কয়েকবার ঢাকায় আমার পার্টি অফিসে দেখা হয়েছে, মুসাব্বির ভাই, যিনি স্বৈরাচার হাসিনা আন্দোলনের রাজপথ থেকে কুকুর নেতৃত্ব দিয়েছেন। আমরা আমাদের সেই ভাইকে হারিয়েছি। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং যে সন্ত্রাসী বাহিনী আমাদের প্রিয় ভাইকে মেরে ফেলেছে তার যেন সঠিক বিচার হয় আমরা এই দাবি জানাচ্ছি এবং আগামী দিন আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই কালো কুচক্রী মহলের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। আরো একটি কথা বলতে চাই, বিএনপির চেয়ারম্যান আমাদের প্রিয় অভিভাবক, আঠারো কোটি মানুষের তিনি নেতৃত্ব দিচ্ছেন, প্রিয় নেতা জনাব তারেক রহমান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আমরা স্বেচ্ছাসেবক দল সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে কাজ করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সকলে সুশৃঙ্খল ভাবে সবার গন্তব্য পৌঁছে যাবেন ইনশাল্লাহ।